মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলার শাহী দরবারে আলী শানে অসংখ্য অগণিত শুকরিয়া, কৃতজ্ঞতা প্রকাশ করছি এই জন্য, যিনি আমাদেরকে জান্নাতের বাগানে আসার, বসার, কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা করবার, শুনবার তৌফিক এনায়েত করেছেন। এটা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার পক্ষ থেকে বিরাট বড় একটা নিয়ামত পেয়েছি। এই নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করা আমাদের প্রয়োজন না? চিৎকার করে বলেন, আলহামদুলিল্লাহ। দয়াময়, প্রেমময়, করুণাময় মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ডাক দেয়া বলেন, আমার কোন বান্দা আমার পক্ষ থেকে যদি নিয়ামত পাবার পর একবার আলহামদুলিল্লাহ বলে দেয়, আমি তার জন্য জান্নাতের আটটি দরওয়াজা খুলে দেই। সুবহানাল্লাহ। আল্লাহর নবী, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন বান্দা একবার যদি সুবহানাল্লাহ বলে দেয়, জমিন থেকে আসমান, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, গোটা জায়গাটা আল্লাহ পাক সওয়াব দ্বারা ভরপুর করে দেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমরা এখানে আসলাম, এখানে বসলাম, যে মজলিসে বসলেই আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সগীরা গুনাহ মাফ করে দিবেন। এত রহমত, ফজিলত, মাগফিরাতের মজলিস, এর গুরুত্ব, তত্ত্ব, তথ্য, মাহাত্ম্য সবাই যদি উপলব্ধি করত, তাহলে এইখানে জায়গা সংকুলান হতো না। আমাদেরকে স্পেশাল ভাবে আল্লাহ পাক হেদায়েতের দৌলত দিয়েছেন, এই নিয়ামতে ধন্য করেছেন, কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করা যাবে না। লক্ষ কোটি দরুদ এবং সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মহানবী, শোষিত, নির্যাতিত, নিপীড়িত মানবতার মহানবী, নবীদের নবী, নবীদের দলপতি, সরকারে দু জাহান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। যে নবী এই দুনিয়ায় না আসলে এই পৃথিবী, নভোমণ্ডল, ভূমণ্ডল কোনো কিছুই আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বানাইতেন না। যে নবী সারাটা জীবন আমার আপনার জন্য কাঁদলেন, এখনো পর্যন্ত কবরে পাপিষ্ঠ উম্মতের জন্য কাঁদেন। যেদিন সর্বপ্রথম আল্লাহর নবী উঠবেন, হযরতে জিব্রাইল আলাইহিস সালাম পর মারবেন, আল্লাহর নবী উঠবেন, ওয়া হুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, আইনা উম্মতি। আল্লাহর নবী যেদিন সর্বপ্রথম উঠবেন, কান্নারত অবস্থায় উঠবেন, চোখে অঝোর ধারায় পানি। জিব্রাইল আলাইহিস সালামকে বলবেন, ও জিব্রাইল, আমার উম্মত কই? আমার উম্মতকে দেখছি না। আমার উম্মত কি জাহান্নামের পাদদেশে চলে গেছে কিনা? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো সর্বপ্রথম উঠলেন, আপনার ডান পাশ থেকে উঠবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাম পাশ থেকে উঠবেন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, পায়ের নিচ থেকে উঠবেন এমন একজন জলিলুল কদর সাহাবী, যিনি দুনিয়ায় হাঁটেন, আল্লাহর নবী জান্নাতে তার পদধ্বনি শুনতে পান। কুচকুচে কালো দেহের অধিকারী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুনিয়ায় যিনি হাঁটেন, জান্নাতে আল্লাহর নবী মেরাজের রাতে জান্নাতে হাঁটাচলা করছেন, এমন সময় হঠাৎ করে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ায় হাঁটেন, ওই হাঁটার আওয়াজ তিনি শুনতে পান। আল্লাহ পাক কারো সুরত দেখেন না, কারো আকার আকৃতি দেখেন না, কারো রূপ সৌন্দর্য দেখেন না। আল্লাহ কি দেখেন শুনেন। কোটি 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 মানুষ পৃথিবীতে আছে, বিভিন্ন ধর্মের মানুষ আছে, মুসলমান আছে, খ্রিস্টান আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, অন্যান্য বিভিন্ন ধর্মের মানুষ আছে, কোটি কোটি মানুষ আছে। আল্লাহর কাছে সব মানুষের দাম নাই, আল্লাহর কাছে দাম যারা মুমিন। কোটি কোটি লক্ষ লক্ষ মুমিন আছে, তাদের মধ্যে সবচেয়ে দামি যারা মুত্তাকি। আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের মধ্যে সবচেয়ে দামি, সবচেয়ে উত্তম ওই ব্যক্তি যে তোমাদের মধ্যে সবচেয়ে বেশি পরহেজগার, সবচেয়ে বেশি যার ভিতরে তাকওয়া আছে। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি অত্যন্ত দামি সাহাবী ছিলেন, অত্যন্ত সুমধুর কণ্ঠে সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে পারতেন, ওনার কাছে হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উবাই ইবনে কাব, আপনি বলেন তাকওয়া কাকে বলে?
আল্লাহ ভীরুতা কাকে বলে ব্যাখ্যা বলেন। উবাই ইবনে কাব বলেন, আমিরুল মুমিনিন উমর, আপনি কি কখনো জঙ্গলে হেঁটেছেন? কাঁটাযুক্ত জঙ্গলে হেঁটেছেন কিনা? ওই জঙ্গলের মাঝখান দিয়ে সরু একটা পথ, চিকন একটা রাস্তা, এমন রাস্তায় কখনো হেঁটেছেন কিনা? তাড়াতাড়ি গেলে ডানে কাঁটা, বামে কাঁটা, ওই রাস্তা দিয়ে আপনি হেঁটেছেন কিনা? হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অবশ্যই আমি হেঁটেছি। উবাই ইবনে কাব বললেন, ওই রাস্তা দিয়ে হাঁটার সময় একটু অসতর্ক হলে, একটু অসাবধানতায় আপনি যদি পথ চলতেন, তাহলে কাঁটা বিদ্ধ হতো না? তিনি বললেন, অবশ্যই বিদ্ধ হতো। এই দুনিয়াটা গুনার কাঁটায় জর্জরিত, যেই দিকে যাবেন গুনাহ। আমরা এমন গুনাহ করেছি, অপরাধ করেছি, অন্যায় করেছি, হাতের দিকে যদি তাকাই, হাত দুইটা নাপাক হয়ে গেছে। দুইটা পায়ের দিকে যদি তাকাই, পা দুইটা নাপাক হয়ে গেছে। চোখের দিকে তাকাইলে বেগানা নারী থেকে শুরু করে এই চোখ দিয়ে তাকানো নিষিদ্ধ স্থানে আমরা কতবার যে তাকাই, এই চোখের দিকে লক্ষ্য করলে, চিন্তা করলে চোখ দুইটা নাপাক হয়ে গেছে। কানের দিকে লক্ষ্য করলে, ও যুবক, সারা রাত মোবাইলটা সামনে রেখে ইয়ারফোন দিয়া মা বাবা জানে না, শুনে না, কত অশ্লীল ছবি, অশ্লীল ভিডিও তোমরা দেখো, মনে রাখবা, এই অবস্থায় যদি তোমার মৃত্যু হয়, জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। নাউযুবিল্লাহ। আমার আপনার অঙ্গ প্রত্যঙ্গ, দুইটা হাত, দুইটা পা, এই দুইটা চোখ, দুইটা কান, সব কিছু আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। আমি আপনি এইখানে বয়ান করছি, আমি, আপনারা শুনছেন, এই জমিন সাক্ষী দিবে। আল্লাহ বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিনটা সাক্ষী দিবে। জমিন বলবে, এইখানে মুফতি শফিকুল ইসলাম বয়ান করেছে, আল্লাহ গো, আমার সাক্ষী তুমি গ্রহণ করো। আপনাদের ব্যাপারে বলবে, ও আল্লাহ, আমার বুকে বসে তোমার এই বান্দা, তোমার এই গোলামেরা কোরআনের কথা শুনেছে, হাদিসের কথা শুনেছে, নবীজির সুন্নতের কথা শুনেছে। আল্লাহ গো, আমি জমিনের সাক্ষী তুমি গ্রহণ করো। সুপারিশ করবে। সেদিনও মানুষ অস্বীকার করবে, অপরাধ করলে, গুনাহ করলে, অন্যায় করলে। সূরাতুল ইয়াসিন খুলুন, আল্লাহ বলেন, "আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ডাক দেয়া বলেন, আমি সেদিন জবানটা বন্ধ করে দেব। এই জবান দিয়ে মিথ্যা দুনিয়ায় বলেছে, এখনো বলবে, এই জবানটা আমি বন্ধ করে দিব। আমার গোলামের, আমার বান্দার হাত, দুইটা হাত কথা বলবে তার বিরুদ্ধে, দুইটা পা তার বিরুদ্ধে কথা বলবে। শুধু তাই না, আমার আপনার দুইটা চোখ সেদিন আপনার আমার বিরুদ্ধে কথা বলবে। চোখ দিয়ে যদি যেই দিকে তাকানো নিষেধ সেই দিকে যদি তাকান, এই চোখটা সেদিন আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। আর এই চোখ দিয়ে যদি আপনি কোরআন পড়েন, চোখ দিয়ে যদি হাদিস পড়েন, চোখ দিয়ে যদি আপনার মা বাবার দিকে মায়া, মমতা, শ্রদ্ধা, ভক্তির দৃষ্টিতে দেখেন, এক একবার দেখবেন আল্লাহর নবীর ভাষ্য মতে কবুল হজের সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ। একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মায়ের দিকে যদি আমি দৈনিক 100 বার তাকাই, আল্লাহর নবী বললেন, 100 কবুল হজের সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ।